আমার কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রাজিয়া ভিলেজ কুকিং থেকে স্বাগতম। তো আজকে আমি রুই মাছ ফ্রাই করব। তো আমি মশলাগুলো বেটে নিতেছি। তো এখানে আদা, রসুন, তারপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো আমি বেটে নিছি। তারপর আমি লবণ দিয়ে নিতেছি। তারপর এখানে আমি বারবিকিউ মশলাটা দিতেছি, কারণ এটা দিলে পরে অনেক স্বাদ হয়। তো এটা মশলাটা আমি ভালো করে মেখে নিতেছি। নেওয়ার পর আমি এখানে সয়া সস দিয়ে নিয়েছি একটু। দেওয়ার পরে মাছটা সুন্দর করে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। তারপরে আমি এই যে বারবিকিউ মশলার প্যাকেটটা সুন্দর করে পুড়ায়ে একদম আগের মতো নতুন করে ফেললাম। এদিকে আমি এই ফ্রাই যে খাবো, মাছ ফ্রাই, এটা হচ্ছে যে আমি একটা সস বানিয়ে নিতেছি। তো সর্বপ্রথমে আমি যেটা রসুন থেতো করে নিয়েছি, তারপরে হচ্ছে কাঁচামরিচ। এই সসটা কিন্তু আপনারা বানিয়ে খেতে পারেন, এটা কিন্তু অনেক মজা। তারপর আমি লেবু চিপে দিলাম, টোটালে দুটো লেবু দিয়েছি আমি। লেবুর রসটাই এখানে বেশি কার্যকারী, আর লেবুর রসটাই বাড়বে আর কি। তারপরে আমি হচ্ছে গিয়ে লবণ দিয়ে নিলাম, তারপরে হচ্ছে টমেটো সস সস দিয়ে নিয়েছি। তারপরে ধনিয়া গুঁড়ো ছিল, এটা আমি হাতে গুঁড়া করেছি আর কি, তো এগুলো দিয়ে নিলাম। দিয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এটা যে কোনো মাছ ফ্রাই বলতে পারেন, তারপরে মাংসের বারবিকিউ বলতে পারেন, এটা আপনি এটার সঙ্গে খেতে পারেন। এটা কিন্তু খেতে খুব মজা। এই সসটা অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। তারপর আমি কড়াইতে একদম ডুবো তেলে ভাজবো। তো আমি এক লিটার তেলের অর্ধেকটাই প্রায় দিয়ে দিলাম। তেলটা আমার গরম হবে, তারপর মাছটা তেলের ভিতরে দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন ননস্টিক কড়াই বা যেটাতে লাগে না ওরকম একটা কড়াইতে ভাজার চেষ্টা করবেন। আমার আমার মাছটাও ভাজা হয়েছে সুন্দর, সামান্য একটু লেগে গিয়েছিল, ডুবো তেলে ভাজতে হবে। তো এটা আমি সুন্দর করে বেশ অনেকক্ষণ ভেজে নেব, একদম মশমশা করে নেব। একটু উল্টুইয়ে দেব।
অনেকটা হয়ে আসছে, কিছুক্ষণের ভিতরে এটা নামাই নেব। একটু নামাই নিলাম। তো নামাই নেওয়ার পরে সসটা দিয়ে আমরা এখন গরম গরম খাবো। তো এখানে আমার দুজন ভাগ্নি আছে, আমার আপন বোনের মেয়ে, ওরাই মানে বায়না ধরছিল যে খালামণি আজকে তোমার হাতের মাছ ফ্রাই খাবো। তো আপনারা এই মাছ ফ্রাইটা খেতে পারেন, খুব মজা, খুব মজা, খুব মজা। মানে অল্প বললে কম হয়ে যাবে বলা, কারণ এটা আর এই সসটা বিশেষ করে মানে মাছ যেমন মাছের ফ্রাইটা মজা, অর্ধেক মজা, আর সসটা হয়েছে অর্ধেক, মানে টোটাল দিয়ে মানে ফিফটি ফিফটি হান্ড্রেড পূরণ হয়েছে আর কি। তো আমি গরম মাছটা একটু ভেঙে নিলাম। এদিকে আমার মেয়ে তো ভীষণ খুশি, আমার ভাগ্নিরাও খুশি। তো যখন একটু মানে সস ভরায় মুখে দিলাম, হুম কি যে মজা লাগছে খাইতে। কলিজার আপুরা ভাইয়ারা, বলে বোঝানো যাবে না, ভাষা নাই বলার। খেতে খুব মজা, গরম গরম। আর শীতের দিন বলে তো কোনো কথাই নেই, শীতের দিন এরকম একটা গরম খাবারের জন্য সবাই অপেক্ষা করে। তারপরে আমার মেয়ে বলতেছে টমেটো সস দিয়ে খাবে। আমার কাছে ওই যে সসটা আমরা হাতে বানাইছি ওইটাই অনেক বেশি ভালো লাগতেছে। তা ওইটা একটু ঝাল ঝাল, তো ওইটা আমার মেয়ে খাইতে পারতেছে না আর কি। তা আমার কলিজার আপুরা, আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে please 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 like comment share subscribe করবেন। আমাকে বোন ভেবে সাপোর্ট করবেন। আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমার আরেকটা ভিডিও বানানোর উৎসাহ জাগাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।